কোন ফলে কখনো পোকা হয় না? আপনার অপশানগুলি হল আপেল, কলা, আনারস, আঙ্গুর। সঠিক উত্তর হবে কলা। পাখিদের রাজা কোন পাখিকে বলা হয়? অপশানগুলি ঈগল, পায়রা, ময়না, ময়ূর। সঠিক উত্তর ঈগল। শূন্যস্থান পূরণ করুন। সঠিক উত্তর তালগাছ। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তর হবে বাদাম। কোন প্রাণীর শরীরে ফুসফুস থাকে না? এই প্রশ্নটির অপশানগুলি মাকড়সা, ফড়িং, পিঁপড়ে, আরশোলা। এই প্রশ্নটির সঠিক উত্তর পিঁপড়ে। কোন রং মানুষের মনকে শান্ত করে? অপশান সবুজ, নীল, আকাশি, সাদা। সঠিক উত্তর সাদা। কোন প্রাণী লাফাতে পারে না? অপশানগুলি গরু, হাতি, কুকুর, গন্ডার। সঠিক উত্তর হাতি। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন, লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শূন্যস্থান পূরণ করুন, একটি শব্দ তৈরি করুন। বলুন তো কি হবে? সঠিক উত্তর সরস্বতী। এলোমেলো অক্ষরগুলিকে সাজান। সঠিক উত্তর তেজপাতা।
পৃথিবীর একমাত্র দেশ যেখানে দিতে হয় না কোনো পরীক্ষা।
কোথায় বলুন তো?
বিশ্বের সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড। ফিনল্যান্ডে কোনো বাধ্যতামূলক বোর্ড পরীক্ষা নেই।
কোন দেশে একটিও মশা নেই?
আপনার অপশানগুলি হল জাপান, জার্মানি, আইসল্যান্ড, থাইল্যান্ড। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে আইসল্যান্ড। ধন্যবাদ।